নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেকেন্ড অফ মে, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের তুলনায় তুলতুল গতকাল রাতে বেশ দেরিতেই ঘুমিয়েছে, এই সাড়ে বারোটা বারোটা চল্লিশ নাগাদ। আর আজকে সকালবেলা ওই নটা কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে উঠলো। উঠলো বলতে ওঠানো হলো, যদি ঘুম থেকে না ওঠাতাম তাহলে ও এখনও ঘুমাতো। আর তখন এই কারণেই ওঠালাম, যদি তখন ওকে ঘুমাতে দিতাম তাহলে আর দুপুরবেলা ও ঠিকঠাক ঘুমাবে না। যাই হোক, ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যা কাজকর্ম ছিল সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করলো। আর তুলতুলের বাবা আজকে বাইরে থেকে ব্রেকফাস্ট কিনে এনেছেন, ওই খাস্তা কচুরি, জিলেপি, তরকারি। তো ঘরে শুধুমাত্র চাটা বানিয়ে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো আমি ওই চিড়ে কলা এইগুলো কিছু একটা খেয়ে নেব, দই টই। আগে এদিকের কিছু কাজ বাকি আছে, সেগুলো সারবো, সেরে স্নানে যাব, স্নান পুজো করে তারপরে ব্রেকফাস্ট। তুলতুল এখন বাবার সাথে খেলা করছে ওই ঘরে। ততক্ষণ আমি এই ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিই। এখন বাজে দশটা পঞ্চান্ন। আর তখন ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে আর যে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে কিছুক্ষণ আগে উঠলাম। আর কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো সব ব্যালকনিতেই মেলে দিলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। চিড়েটা জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর তার সাথে একটা কলা নিয়েছি, আর একটু সামান্য চিনি নিয়ে নেব। এখন বাজে পৌনে বারোটা। তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তারপরে দুপুরের রান্নাটা বসিয়েছিলাম। এদিকে ডাল, আলু সেদ্ধ মাখা এগুলো হয়ে গেছে। আর এই ডালটা একটু ফোড়ন দেব। আর এখানে পটল ভাজা হচ্ছে। আর ভাতের মধ্যে তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিয়ে দেব। আর এই প্লাস্টিকের মধ্যে তুলতুলে বাবা সকালবেলা যে ব্রেকফাস্টটা কিনে এনেছিলেন তার ধরুন দুটো খাস্তা কচুরি আর দু তিনটে মতন জিলেপি রয়েছে। আর তরকারিটা ফ্রিজে রেখে দিলাম। এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো, পড়ে যাবে কিন্তু। এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। এখানে আছে ডাল, দু রকম আলু সেদ্ধ মাখা, মানে তুলতুলের বাবার আর তুলতুলের, পটল ভাজা, আর এখানে আছে তুলতুলের জন্য গাজর দিয়ে অড়হর ডাল।
আর ভাতের মধ্যে তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তুলতুলের জন্য এক ফালি আম কেটে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। এখন তুলতুল জল নিয়ে খেলা করছে। এখন বাজে বারোটা পঞ্চান্ন। আর তখন তুলতুলকে আমটুকু খাওয়ানোর পর তেল মালিশ করে দিয়েছিলাম, ও একটু জল নিয়ে খেলা করছিল। আর ততক্ষণে আমার এদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। না, আপনি কালকে একটা রেগুলেটরের কথা বলছিলেন, যেটা কিছু বলছিলেন যে পেতলের না কিছু একটা আছে যেটা সহজে খারাপ হয় না,
কোনটা পিতলের কথা থেকে খারাপ হবে?
কিন্তু কালকে বলছিলেন।
রেগুলেটর তো এটাই আছে।
বুঝতেই পারে না চটকি বেটা একবারে।
কে?
আরে।
এখন বাজে তিনটে পাঁচ। আর আজকে দেড়টার মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিলাম। তুলতুলের বাবা যখন লাঞ্চ করছিলেন তখন ওই কালকে যে গ্যাস ঠিক করতে এসেছিলেন দাদাটা, সেই দাদা নতুন রেগুলেটর নিয়ে আসলেন। তো নতুন রেগুলেটর নিয়ে এসে সিলিন্ডারে লাগিয়ে দিলেন। তারপর ওনাকে একটু চা করে দিলাম, চাটা খেয়ে উনি এই সবেমাত্র বেরোলেন। আর এখানে আমি এই মাসকাবারি বাজারের লিস্টটা লিখতে বসেছি। প্রায় লেখা হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে।
T A T cat.
কি হচ্ছে এটা? কি হচ্ছে মা? লেখ লেখ লেখ। এ সাউন্ড নয়, ই সাউন্ড, ই সাউন্ড। এ তো লিখেছিস, রাইট ই সাউন্ড ওয়ার্ড
That is our word. Our word.
তো লিখলি তো, এ সাউন্ড ওয়ার্ড তো পাঁচটা লিখলি। গুড ইভিনিং, এখন বাজে সাতটা দশ। আর প্রতিদিনের মতন আজকেও ওই সাড়ে ছটা নাগাদ দিদি কাজকর্ম সেরে বাড়ি গেল। আর দিদি চলে যাওয়ার পর আমি টুকিটাকি কাজ সেরে আগে তুলতুলকে দুধ খাওয়ালাম, তারপরে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়েই সবেমাত্র উঠলাম। আর এখন তুলতুলের হোমওয়ার্ক কপিটা বানাতে বসতে হবে। আজকেও যথারীতি দু তিন পেজ হোমওয়ার্ক দিয়েছে। আর আগে আমি ওই কপিতে দু তিন দিন ধরে যেটা করছি আগে লিখে নিচ্ছি, তারপর তুলতুলকে দিয়ে কালার করানো হচ্ছে। আগামীকালকে এই কপিটা আবার স্কুলে সাবমিট হবে। আজকে নোটিশ এসেছে, ওই আগামীকালকে সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে স্কুলে গিয়ে সাবমিট করাতে হবে। আর আগামীকালকে হোমওয়ার্ক কপি দেবে, তারপর ওদের স্কুলে সামার ক্যাম্প হবে, তো সামার ক্যাম্পের জন্য টুকিটাকি কী জিনিসপত্র লাগবে না লাগবে সেগুলোর জন্য সব কথা টথা বলবে।
সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সামার ক্যাম্প আছে। আর যে তুলতুলের বাবা একটু বাইরে গেছিলেন, তো ফেরার সময় আইসক্রিম নিয়ে এসেছিলেন। ব্যাস দেখা মাত্রেই খেতেই হবে। বললাম একটু পরে খা না। আ কি এটা, কি খাচ্ছ মা? এটা কি বলো, কি এটা? I ice cream. কি মা এটা? চলো তুমি খাও, ততক্ষণে আমি এগুলো করি। এখন বাজে প্রায় নটা। আর তখন তুলতুলকে স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেগুলো সব হোমওয়ার্ক কপিতে আমি ড্র করলাম, করে তুলতুলকে দিয়ে ওগুলো সব কালার করালাম। ওই করতে করতে প্রায় এক ঘন্টা লেগে গেল। আজকে তুলতুল শুধুমাত্র হোমওয়ার্কই করেছে, পড়াশোনা আর কিছু করেনি। আর তার কিছুক্ষণ পর তুলতুলের বড় মা, ছোট দিদি ওরা আসলো, তো ওদের সাথে একটু খেলা টেলা করছিলো। তো বড় মা কিছুক্ষণ আগে নিচে গেল, তুলতুলও ছোট দিদির সাথে নিচে গেল। সেই ফাঁকে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে তুলতুলের বাবার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আটাটা মাখছি। আজকে প্রায় ছ সাত দিন পরেই বলা যাবে তুলতুল আর ধানিকে একটু রুটি দেবো, তো রুটির আটাটা মাখছি। আর তুলতুলের বাবা ওই আটটা নাগাদ গেছিলো মুদিখানার বাজারগুলো আনতে, তো ওই পাঁচ সাত মিনিট আগেই বাজার নিয়ে ফিরলেন। রাত্রেবেলা মানে ওই তুলতুলকে ঘুমটুম পাড়িয়ে তারপরে আমি এই বাজার টাজারগুলো তুলব। এখন আগে রান্না বান্না, খাওয়ার পর্ব এগুলো সব মিটিয়ে নিই। এখন বাজে এগারোটা চল্লিশ, আর আজকে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে, মানে ওকে প্রতিদিন ওই ভিজে গামছাটা দিয়ে পুরো বডিটা একটু ভালো করে মুছিয়ে দিই, তারপরে মাসাজ করে একটা মেডিসিন থাকে সেটা খাইয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওই দশটা দশ পনেরো নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তো আজকে এগারোটা এগারোটা পাঁচের মধ্যে ঘুমিয়েও পড়েছে। গতকালকে তো অসম্ভব দেরি করেছিল ঘুমাতে, সাড়ে বারোটা বারোটা চল্লিশ মতন বেজে গেছিলো, কিছুতেই ঘুমাচ্ছিল না। তারপর ওকে ঘুম পাড়িয়ে এদিকে এসে এই সোফা টোফাগুলো একটু সব ঠিকঠাক করে রাখলাম। তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করলাম। আর এখন এই ব্যাগ থেকে মুদিখানার জিনিসপত্রগুলো সব বের করেছি। এবার এগুলো একটু গুছিয়ে গাছিয়ে তুলে রাখতে হবে। এই করতেই আজকে অনেক রাত, মানে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা তো লাগবেই।
তবে অন্যান্য মাসের তুলনায় এ মাসে মুদিখানা বাজারটা অনেক তাড়াতাড়ি এসেছে। আসলে প্রতিবার আমার লিস্ট বানাতে অনেকটা দেরি হয়ে যায়, সেজন্য বাজার আসতেও দেরি হয়ে যায়। এবার আমি ঠিকই করেছিলাম যে চেষ্টা করব এক থেকে পাঁচ তারিখের মধ্যে লিস্টটা বানিয়ে নেওয়ার। আজকে দুপুরবেলাতেই বসে বসে আমি লিস্টটা বানিয়ে নিয়েছিলাম। আর তুলতুলে বাবার আজকে একটু সময়ও ছিল, তো আটটা নাগাদ উনি গিয়ে নিয়ে আসলেন। অন্যান্য মাসে হোম ডেলিভারি দেয়, মানে ওদের দিয়ে আসলে ওরা বাড়িতে এসে এসে পৌঁছে দেয়। তো এবার দেখলাম তুলতুলে বাবা নিজেই নিয়ে আসলেন। দু তিনটে জিনিস আনা হয়নি, তো তুলতুলে বাবা বললেন ওগুলো আগামীকালকে নিয়ে আসবেন। এখন এই ড্রাম পরিষ্কার মানে ধুয়ে মুছে পরিষ্কার করব, তারপরে সব জিনিসপত্রগুলো কৌটো কাউটায় ঢালবো, এসব করব। আর আজকেও রাতে শুতে যাওয়ার আগে একটু শরবত বানিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। এখন শরবতটা খেতেই বেশি ভালো লাগছে, শরবত, পান্তা ভাত। তবে সেদিনকে পান্তা ভাতটা একটু বেশিই বানিয়ে ফেলেছিলাম, মানে রাত্রেবেলাটা একটু না হলে বাসি থেকে যেত, সেই জন্য একটু মানে বেশি হয়ে গেছিলো, চাপাচাপি করে খেয়েছিলাম। যে বলে না লোভে পাপ আর পাপে মৃত্যু, আমার সেদিনকে তাই হয়েছিল। মানে পান্তা ভাত খাবো পান্তা ভাত খাবো এই আনন্দে কতটা ভাত করতে হবে, মানে চাল দিতে হবে, হয়তো ভুলেই একটু বেশি চাল দিয়ে ফেলেছিলাম। মাঝে মাঝে নিজে কাণ্ড কারখানা দেখে নিজেরই হাসি পায়। যাই হোক, এবার এই বাজারপত্রগুলো সব তুলি। কালকে আবার তুলতুলের স্কুলে যেতে হবে, হয়তো তুলতুলের বাবাই যাবেন। কপি টপিগুলো সব রেডি করে রেখেছি, ওগুলো নিয়ে যাবেন। যাই হোক, এবার এই কাজগুলো ঝটপট সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.